আশা করি সবাই পরম করুণাময় ঈশ্বরের কৃপায় ভালোই আছেন। আপনাদের সকলকে জানাই অন্তরের গভীর থেকে নমস্কার। সনাতন ধর্মে কেন মৃতদেহকে পোড়ানো হয়? জন্মিলে মরিতে হইবে, অমর কে কোথা কবে? যে জীব জন্মলাভ করেছে সেই মৃত্যু বরণ করিবে। ইহা আমাদের জীবনের সত্য, শাস্ত্রে তা সর্বস্পষ্ট। তাই গীতায় দ্বিতীয় অধ্যায় 27 নম্বর শ্লোকে বলা হয়েছে, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং যার মৃত্যু হয়েছে তার জন্ম নিশ্চিত। অতএব এই বিষয়ে তোমাদের শোক করা উচিত নয়। তবে মৃত্যু কখনো জীবাত্মার হয় না, বরং নশ্বর দেহ উপযোগী থাকে না, তখন জীবাত্মা এই দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে, কারণ আত্মা অনাদি সত্তা। কিন্তু মৃত্যুবরণ করলে প্রতিটি প্রাণীকে তার এই নশ্বর দেহ পরিত্যাগ করতে হয়, কারণ জীবাত্মা অনাদি সত্তা। কিন্তু এই দেহ নশ্বর ও প্রকৃতিতে বিলীন হয়ে যাবে প্রকৃতির নিয়মে। তবে এই জীব জগতে অন্যান্য প্রাণী মৃত্যুবরণ করলে যেভাবে মৃতদেহ প্রকৃতিতে নিঃশেষ হয়ে হতে থাকবে, ঠিক সেভাবে মনুষ্য দেহ সেভাবে হবে। বরং মনুষ্য দেহ মৃত্যুর পরে তাহার শেষকৃত্য ভিন্ন ও উত্তম উপায়ে সৎকার হয়ে থাকে। মনুষ্য জন্মলাভ থেকে মৃত্যু পর্যন্ত ষোড়শ সংস্কার পালন করে থাকে। অন্ত্যেষ্টিক্রিয়া সেই ষোড়শ সংস্কারের সমাপ্তি করে থাকে। কিন্তু অন্ত্যেষ্টিক্রিয়া কিংবা শেষকৃত্য নিয়ে লোক সমাজে রয়েছে বৈচিত্র্যতা। বিশ্বের বিভিন্ন দেশ বা ভৌগোলিক পরিমণ্ডলে যেখানে মৃতদেহ দাফন কিংবা সমাধি দেওয়া প্রচলন রয়েছে, তেমনি সনাতনী, শিখ, বৌদ্ধ ও জৈন সংস্কৃতিতে মৃতদেহ দাহ বা পোড়ানো হয়ে থাকে। এছাড়াও জরথুস্ত্রীয় বা পার্সিদের ক্ষেত্রে মৃত্যুর পর সেই মৃতদেহ প্রকৃতির উদ্দেশ্যে একটি নির্দিষ্ট স্থানে দান করা হয়ে থাকে, যেখানে শকুন, পিঁপড়ে কিংবা পোকামাকড় সে দেহকে ধীরে ধীরে বিলীন করে ফেলে। আমরা প্রতিটি শেষকৃত্যের পথকে সম্মান প্রদর্শন করি, কারণ ভৌগোলিক ও সাংস্কৃতিক কারণে এমন বৈচিত্র্যতা। কিন্তু সাম্প্রতিক সময়ে কতিপয় অজ্ঞানী ব্যক্তি সনাতনীদের সুপ্রাচীন অন্ত্যেষ্টিক্রিয়াকে সম্পর্ক কিছু সংশয় উত্থাপন করেছেন। কিন্তু সে দাবি বর্তমান সময়ে এসে সনাতনীদের দ্বিচারিতার মধ্যে পড়েছে, কারণ সেই ব্যক্তিগণ তাদের যুক্তিতর্ক দ্বারা মৃতদেহ দাহ করাকে অমানবিক ও নিষ্ঠুর ও অযৌক্তিক হিসাবে বর্ণনা করেছেন। ফলস্বরূপ বর্তমান এমন অপদাবি খণ্ডন করে সত্য ও যুক্তিসিদ্ধ করা কর্তব্য হয়ে গিয়েছে।